ইভেন্ট ম্যানেজমেন্টের কাজ দেওয়ার নাম করে মেয়েটিকে হাওড়ায় নিয়ে আসা হয় এবং তারপর তাকে জোর করে পর্নোগ্রাফি করানোর চেষ্টা করা হয়। যখনই সে এটা করতে না চায় তখনই শুরু হয় তার ওপর অমানবিক অত্যাচার, মানসিক ও শারীরিক অত্যাচার করা হয়। পাঁচ মাস ধরে তাকে আটকে রাখা হয়। কোনো মতে প্রাণ বাঁচিয়ে মেয়েটি তার বাড়িতে ফিরে আসে এবং পুলিশের কাছে সবকিছুই বিবৃতি দেয়। উত্তর চব্বিশ পরগনার সোদপুরের বাসিন্দা এই চব্বিশ বছরের মেয়েটি। সোদপুরের একটি গরিব পরিবারের এই মেয়ে পরিবারের হাল ফেরাতে বিভিন্ন জায়গায় কাজের খোঁজ করতে থাকে। দু হাজার চব্বিশে ডিসেম্বর নাগাদ সোশ্যাল সাইটে তার পরিচয় হয় আরিয়ান খান নামের এক যুবকের। এই আরিয়ান খান হাওড়া জেলার ডোমজুড়ের বাসিন্দা। ডোমজুড়েতে তার আরিয়ান ইশারা নামের একটি প্রোডাকশন হাউস আছে এবং ইভেন্ট ম্যানেজমেন্টের কাজের নাম করে বিভিন্ন জায়গার তরুণী ও মহিলাদেরকে ডেকে নিয়ে আসতো। তারপর তাদেরকে দিয়ে পর্নোগ্রাফি ও বিভিন্ন খারাপ কাজ করাতো। উপায় না পেয়ে অনেক তরুণী ও মহিলারা এই কাজ করতে বাধ্য হতেন। ঠিক সেই রকমই ঘটনা ঘটেছে ওই চব্বিশ বছরই মেয়েটার সঙ্গে। তার সঙ্গে পরিচয় হওয়ার পর মেয়েটিকে ডোম জুড়ে নিয়ে আসে এবং সেখানে নিয়ে এসে মেয়েটিকে ইভেন্ট ম্যানেজমেন্ট কাজের নাম করে তাকে একটি পানশালায় কাজ করতে দেয়। তারপর তাকে পর্নোগ্রাফি করানোর জন্য জোর করে আরিয়ান খান ও তার মা শ্বেতা খান। যখন ওই কাজ করতে মেয়েটি অস্বীকার করে তখন মেয়েটির ওপর শুরু হয় অমানবিক অত্যাচার। তার চুল কেটে দেওয়া থেকে শুরু করে শরীরের বিভিন্ন জায়গায় দেওয়া হয় সিগারেটের জ্বলন্ত সিগারেটের ছেঁকা। এরপর মোটা রড দিয়েও তাকে পেটা হয় আর পাঁচ মাস ধরে একটা অন্ধকার ঘরে বন্দি করে রাখা হয়। সাতই জুন মেয়েটি সেখান থেকে কোনো রকম প্রাণ বাঁচিয়ে ফিরে আসে তার বাড়ি সোদপুরে। পরিবারের লোক এই অবস্থায় মেয়েটিকে দেখে হতভম্ব হয়ে যায় এবং তারা কাছাকাছি খড়দা থানায় এফআইআর দায়ের করে আরিয়ান খানের নামে ও ডোমজুড় এলাকার থানায়ও এফআইআর দায়ের করে আর মেয়েটিকে হাসপাতালে ভর্তি করে। মেয়েটি এখন হাসপাতালে চিকিৎসাধীন। পুলিশ যখন খোঁজ খবর করতে ওই এলাকায় যায় তখন স্থানীয় এলাকার লোকেরা জানায় যে দীর্ঘদিন ধরে আরিয়ান খান ও তার মা শ্বেতা খান, যার ডাকনাম ফুলটুসি, তাদের কাজ নিয়ে সন্দেহ রয়েছে। নাজিরগঞ্জের এক ব্যবসায়ী মাসুদ আলম খান তিনি জানান যে তাকে এক কোটি টাকা চায় এই আরিয়ান খান, আর টাকা দিতে তিনি অস্বীকার হলে তাকে এবং তার ছেলেকে ফাঁসানোর হুমকি অবধি দেয়। এই সমস্ত ঘটনার পর পুলিশ যখন তাদের ডেরায় পৌঁছায় তখন মা ও ছেলে গায়েব ছিল। পুলিশ তাদেরকে ধরার জন্য সব রকমের চেষ্টা চালাচ্ছে। পুলিশ এও বলেছে যে খুব শীঘ্রই তাদেরকে ধরা হবে। এই ঘটনাতে মহিলা কমিশনও খুব তৎপরতা দেখিয়েছে আর এই রকম অপরাধীদের দৃষ্টান্তমূলক শাস্তি হওয়া খুব দরকার। এদের কঠিন থেকে কঠিনতম দৃষ্টান্তমূলক শাস্তি হওয়া দরকার। আপনার কি মনে হয়? নমস্কার।